পানাগড় বাজারে কাঠের গোডাউনে ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন। আগুন আয়ত্তে আনতে আরও একটি ইঞ্জিন ডাকা হয়েছে। আগুনে পুড়ে ছাই প্রায় ছ থেকে সাত লক্ষ টাকার কাঠ। জানা গেছে পানাগড় বাজারের কাওয়ারি মার্কেটের ভিতরে একটি কাঠের গোডাউনে হঠাৎ আগুন জ্বলতে দেখেন স্থানীয়রা। মুহূর্তের মধ্যে আগুন ভয়াবহ আকার ধারণ করে। দমকল বাহিনীকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজ চালায়। গোটা এলাকা জুড়ে ঢেকে যায় কালো ধোঁয়া। পরে আরও একটি ইঞ্জিন ডাকা হয় আগুন নেভানোর জন্য। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগার ঘটনা ঘটেছে বলে তাদের প্রাথমিক অনুমান।
দ্বিতীয় গলিটা ঢুক।
हाँ, ये तो बहुत देर बाद वाला बा। हम लोग तोड़ले रहनी है तो हई ना धैले रहल।
হ্যাঁ, আমি তো গাড়ির সামনে রয়েছি। দেখছি দাঁড়াও।
यही हम लोग कमवा कर रहे थे साला। भाई केहू के मालूम थोड़ी रहा कि यहीं दुकान आग धरी।
गाड़ी तीन दिन गाड़ी हटाए।
पूरा जल के खाक हो गया, लेकिन बहुत नुकसान हुआ, बहुत नुकसान, बहुत ज्यादा, बहुत नुकसान हो गया, बहुत नुकसान। अरे नया नया फ्रेम रखा हुआ था पूरा।
অফ করে দাও, অফ করে দাও, এখন অফ করে দাও। ভয়েস নিয়ে নিয়েছি।
আগুনটা আমরা সাড়ে দশটার সময়, সাড়ে নটার সময় শুনলাম যে আগুন লেগেছে। আমরা বাড়িতেই ছিলাম। তারপর বাড়ি থেকে যখন এখানে আসি, তখন ক্যানেল পাড়ে যখন আমরা পৌঁছাচ্ছি, তখন দেখছি ধাঁ ধাঁ করে আগুনের ছোঁয়া যাচ্ছে, আমরা ওখান থেকে দেখতে পাচ্ছি। তারপর আমাদেরকে দেখলাম আমাদের সামনেই যে আছে ফায়ার ব্রিগেডের গাড়ি যে আছে ক্রস করলো। তারপর যখন এখানে যখন আসি, তখন দেখছি কি পুরো যে আছে দোকান পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
কি কিসের গোডাউন ছিল এটা?
এটা ছিল আমাদের কাবাডি মার্কেটের যে গাড়ি কাটাই করার যে পুরোনো কাঠ যে পাওয়া বেরোয়, সেই কাঠ দিয়ে যে চৌকি, ফ্রেম, জানলা, দরজা এগুলো সব তৈরি করা হয়।
আগুন কিভাবে লেগেছে কি জানতে পেরেছেন নাকি?
আগুনটা তো এখানে কিছু বুঝতে পারছি না। এখানকার এ, ছেলেরা বলছে, যারা এখানে থাকে, বলছে পেছন দিক থেকে আগুনটা ধরেছে। আর এই স্পঞ্জ যেটা থাকে, গাড়ির সিটের স্পঞ্জ, ওই স্পঞ্জ ছিল এর ভেতরে। ওইসবের মাধ্যমে হয়তো কী কারণে আগুনটা লাগলো সেটা এখন আমরাও মানে
মানে কত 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 ক্ষতি?
কতটা ক্ষতি হয়েছে?
ক্ষতি মোটামুটি সাত আট লাখ টাকার এখানে রেডি মাল ছিল। যে কাঠের কাঠের কাঠের।
কিসের দোকান ছিল এটা? আপনার নাম?
আমার নাম মির্জা হেসামুদ্দিন বেগ।
দাদা, এটা আমরা এখানে ছিলাম রাত্রেবেলা, তো যাচ্ছিলাম বাড়ি। বাড়ি দেখলাম এখানে শর্ট সার্কিট হয়েছে। শর্ট সার্কিট জন্যে মানে আগুনটা ধরেছে। আগুন ধরে মানে একটু একটু করে বেশি লাগিয়ে বেশি লাগলে আমরা দেখলাম কি ভালো করে একদম আগুনটা লেগে গেছে। তারপরে আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করলাম। ফায়ার ব্রিগেড ফোন করে তারপরে দুটো গাড়ি ফায়ার ব্রিগেডে এসেছে। আগুনটা এখন চলছে কাজটা, এখন এখন মানে আগুনটা বন্ধ হয় নাই।
মানে কতক্ষণ আগে লেগেছে আগুন?
আগুনটা মোটামুটি ওই সাড়ে আটটার মধ্যে আগুন লেগেছে।
মানে পুরো জ্বলে গেছে?
পুরো পুরো একদম পুরো খাক হয়ে গেছে পুরো।
কি কি লোড ছিল?
এটা কাঠ, এটা কাঠের গোডাউন ছিল।
আচ্ছা, আর কি কি ছিল এখানে?
এখানে শুধু কাঠের গোডাউন ছিল, স্পঞ্জ ছিল, গাড়ির স্পঞ্জ থাকে, গাড়ির কাজ থাকে, মানে গাড়ির কাঠ কাঠ থাকে, এসব এখানে কাঠ মানে কাঠগুলো ওখানে তৈরি হয়, চৌকি তৈরি তৈরি হয়। তারপরে এটা আপনার ফ্রেম তৈরি হয়, গেটের ফ্রেম তৈরি হয়ে এখানে ছিল। মানে ব্যবসা পূর্ণ ব্যবসা ছিল এখানে, কিন্তু এখানে আগুন ধরে নিয়েছে, পুরো একদম ব্যবসা পুরো শেষ হয়ে গেছে এখানে।
গোটা এলাকা কি ধোঁয়ায় ঢেকে গেছে নাকি এখন?
পুরো পুরো পুরো।
ওই পাশাপাশি বাড়িও তো আছে?
না, এখানে বাড়ি আছে কিন্তু গোডাউন বেশি তোর এখানে গোডাউন আছে।
না মানে বাড়ির পক্ষে কতটা ক্ষতিকারক হচ্ছে এই ধোঁয়াটা?
হ্যাঁ দাদা,
এই ধোঁয়াটা ধোঁয়াটা কত অসুবিধা হচ্ছে?
কতটা ক্ষতিকারক হচ্ছে?
অনেক অনেক দাদা, পুরো শেষ হয়ে গেছে তো।
মানে কতটা আনুমানিক কত ক্ষতি হয়েছে কিছু কি মোটামুটি?
মোটামুটি মোটামুটি পাঁচ ছ লাখ, পাঁচ ছ লাখ টাকা মোটামুটি শেষ হয়েছে।
চলা মানে আগুন কি এখন নিয়ন্ত্রণে? মানে এখন কি
হ্যাঁ দাদা, এখন নিয়ন্ত্রণ এখন চলছে কাজটা, দেখছেন আপনারা, চলছেন কাজটা এখন।
ঠিক আপনারা কি আতঙ্কিত আছেন নাকি?
কতটা কতটা ইঞ্জিন এসেছে? এখন তো তিনটা, দুটা গাড়ি বলেছিল, দুটা গাড়ি এসেছে, একটা গাড়ি আসছে এখন। এক ঘন্টাও লাগবে মোটামুটি আগুনটা বোঝাতে।
ঠিক, আপনার নাম?
আমার নাম সনি কুমার আগ্রাই।
আগুন লাগার কারণ বলতে যেটা প্রধানত মনে হচ্ছে এটা শর্ট সার্কিট থেকেই হয়েছে। এখন আপাতত মানে যেটা বোঝা যাচ্ছে, প্রাথমিক পর্যায়ে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে শর্ট সার্কিট।
প্রাথমিক অনুমান আর কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে বলতে দেখুন, এখানে যে পুরনো যে লরির যে সমস্ত ডালা টালা, সেই সমস্ত যে কাঠ আছে, সেই কাঠের এখানে বিজনেস ছিল। আর তার সঙ্গে কিছু ওই স্পঞ্জ টঞ্জ গাড়ির যে সিট আছে সেসব সিট ছিল আর কি। হ্যাঁ, সেইগুলোতেই লেগে গেছে।
কটা ওই কটা ইঞ্জিন লাগলো?
এখন অবধি কতগুলো ইঞ্জিন এসেছে?
ইঞ্জিন এসছে দুটো, ঠিক আছে, অল্টারনেটিভ দুটোতে চলছে, একটাতে কাজ হয়ে গেছে আর একটা এবার কাজ শুরু হয়েছে।
দুটো ইঞ্জিন, মানে অল্টারনেটিভ চলছে। আগুন কি নিয়ন্ত্রণে?
আগুন নিয়ন্ত্রণ।
মানে কতক্ষণ সময় লাগলো প্রায় এখন?
এবার যেটা চলছে সেটা ধরুন এবার কুলিং কুলিং চলছে, কুলিংটা একটু সময় লাগবে।
মানে টোটাল কত কতক্ষণের মোটামুটি চলছে?
টোটাল মোটামুটি আমার তো মোটামুটি ঘন্টা দুয়েকের ব্যাপার আছেই।
ঠিক আছে, তবে আগুন নিয়ন্ত্রণে কোনো হতাহতের কোনো খবর নেই।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে স্যার?
ক্ষয়ক্ষতি দেখুন, ওটা তো এখন আগুনে পুড়ে গেছে, ওটা এখন মানে এই রাত্রিবেলা ধোঁয়ার মধ্যে অতটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, ওটা কী ধরনের মাল ছিল এগুলো পুরোপুরি না জানা পর্যন্ত সঠিকভাবে বলা যাবে না।
বলছি এলাকাটা হচ্ছে আপনার এক স্ক্র্যাপের ব্যবসা এবং এখানে দাহ্য পদার্থ মানে নানা রকম থাকতেই পারে, তো সেই বিষয়ে কি রাত্রিবেলা কি আপনাদের গাড়ি এখানে স্টে থাকছে?
হ্যাঁ হ্যাঁ, না না না, আমরা এখানে আগুন যখন আমরা বুঝবো যে এটা নিয়ন্ত্রণে মানে কুলিং সিস্টেম হয়ে গেছে বা ধোঁয়া টোয়া সব বন্ধ হয়ে গেছে, তখন আমরা ব্যাক করবো।
আপনার না?
আমার নাম Prakash Pal, officer Panagarh fire station.